বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে কটনের কালেকশন দেখাবো। অনেক আপুরা ভাইয়ারা চাচ্ছেন যে এলাকায় আমরা একটু কটনের ভিডিও করি। এই দেখেন, আজকে আপনাদের জন্য একটা কটন কালেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আপনাদেরকে ভ্যারাইটিস কিছু কালেকশন দেখাবো। দেখা যায় একটা ভিডিওতে আপনার একটা ডিজাইনই দেখানো হয়। সো আজকে ভাবলাম যে আপনাদেরকে একটু ভ্যারাইটিস আপনাদের কটন কালেকশন দেখাবো। দেখো তো মাহমুদুল্লাহ, মাহমুদুল্লাহ দেখো, শুরু করো একটা। আচ্ছা, গঙ্গা থেকে শুরু করে এই দেখেন, এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে এই ড্রেসটার। এটা হচ্ছে আপনার গঙ্গার একটা কালেকশন, একেবারে নতুন একটা কালেকশন আপনার এটা। যারা সুতি ড্রেস চাচ্ছেন, এইটা হচ্ছে আপনার গঙ্গার পিওর কটনের কালেকশন। এটা কিন্তু একটু কাজও আছে আপনারা দেখেন, হাতের কাজ করা হবে আপনার এটা, ঠিক আছে? অল ওভার কাজ করা। এই দেখেন, অল ওভার কিন্তু এরকম হাতের কাজটা পেয়ে যাবেন আপনার। এটা সিকোয়েন্সের কাজও আছে আপনার এটার মধ্যে। আর পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আর সালোয়ারটা হচ্ছে এক কালার হবে। আর ব্যাক সাইড ফ্রন্ট সাইড হচ্ছে আপনার এই প্রিন্টটাই পাবেন, ঠিক আছে? আর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে। যার যে কালারটা পছন্দ আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা দুইটা কালার আছে না মাহমুদুল্লাহ? এটা দুইটা কালার। কালারটা একটু হাত দিয়ে মার্ক করো। এই যে এই একটা কালার হবে, মাস্টার্ড কালার যেটা, ঠিক আছে? একটা কালার হবে। ওকে, আরেকটা ডিজাইন দেখো। আর এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা। যারা অনলাইন থেকে অর্ডার করবেন 2050 টাকা আপনারা গঙ্গার এই কারচুপি ড্রেসটা নিতে পারেন। এটা কিন্তু আরেকটা আছে সিম্পলের ভিতরে। এই সিম্পল একটা দেখো তো, গঙ্গার সিম্পল একটা দেখো, একটু কম দামের মধ্যে যেটা আর কি। এই যে এটা দেখো না, পার্পেলটা দেখো, পার্পেলটা দেখো। হ্যাঁ, এটা বা এর উপরেরটা একটা দেখো। এইটা হচ্ছে আবার সিম্পলের মধ্যে হবে। এই যে এইটা দেখতে পারেন। এইটা যারা অনলাইন থেকে অর্ডার করবেন মাত্র 1600 টাকা আপনারা নিতে পারবেন এই ড্রেসটা। দেখেন গঙ্গার, এটা হচ্ছে আপনার সুতির মধ্যে মাত্র 1600 টাকা অনলাইনের জন্য শুধুমাত্র, ঠিক আছে? এই দেখেন মাত্র 1600 টাকা আপনার গঙ্গার। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা নিচে প্যান্টটা, ওনারা দেখো এটা একটু। যারা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur, Japan City Garden, Tokyo Square Market, দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন, 216 নম্বর দোকান। ওকে, এবার আরেকটা ডিজাইন দেখো। এবার রাখির মধ্যে একটা দেখো, হ্যাঁ দেখাও, সমস্যা নাকি একটা হিট। হ্যাঁ দেখো, এখানে কিন্তু হিউজ প্রোডাক্ট। এই দুইটা বক্স কিন্তু রাখির ড্রেস। হ্যাঁ, আমি আসলে এত তো ভিডিওটা বড় করা যাবে না, কেননা দেখা যাবে ভিডিও বড় করলে অনেকে দেখতে যাবেন না। সো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে রাখি কোম্পানি, নিচে প্যানেলটা কাজ করা, এটা হচ্ছে অল ওভার কাজ করা। দেখেন হচ্ছে এরকম কাজটা থাকবে। আর এটা ওনারা দেখো একটু, এটা হচ্ছে ওনাটা হবে রাখির। এই ড্রেসগুলো যারাই নেবেন আমাদের লিবাস ফ্যাশন থেকে মাত্র 2250 করে রাখতেছি আপনাদের জন্য। দেখেন 2250 টাকা লাক্সারি একটা রাখির কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। এটা হচ্ছে সালোয়ারটা। এটা আরেকটা দেখো রাখির মধ্যে। আচ্ছা দেখো দেখো দেখো, অসুবিধা নাকি, ব্লু কালার মধ্যে, এটারও কালার হবে। হ্যাঁ দেখেন মাত্র 2250 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন রাখি সিল্কের জামাগুলো আর কি। এগুলো কিন্তু রাখি সিল্কের প্রোডাক্ট। দেখেন খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে ঈদের জন্য যারা সিম্পল ড্রেস পছন্দ করেন, এই দেখেন লাইক কটন টাইপ, এটা হচ্ছে নিচে প্যানেলটা, মাত্র 2250 টাকা। দেখেন এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। দেখো তো একটু ঝটপট আমি কয়েকটা কালেকশন দেখাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও হবে, কেননা আজকে আপনাদেরকে হিউজ প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে 2250 টাকা। এছাড়াও কিন্তু এখানে দেখেন রাখির অনেক প্রোডাক্ট আছে। এখানে কিন্তু এক একটা এক এক ডিজাইন, এখানে যা দেখতেছেন সব রাখির ড্রেস, ঠিক আছে? এখানে কিন্তু এক একটা এক এক ডিজাইন, যার যে কালারটা পছন্দ আপনারা নিতে পারেন বা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। এটা একটা রিলসা কোম্পানি, এটা কিন্তু রাখির প্রোডাক্ট, এটা কটনের মধ্যে হবে। এটা ল্যাভেন্ডার কালার দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার মধ্যে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা সুতির মধ্যে, যারা সুতি কাপড় চাচ্ছেন আপনারা দেখেন সুতির থ্রি পিসের মধ্যে এটা একটু এই দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, বিশাল সাইজের ওনা। দেখেন ওনার চারপাশে কিন্তু এই কাজটা পেয়ে যাবেন আপনারা। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 2250 টাকা। দেখেন মাত্র 2250 টাকা আপনারা এটা এরকম একটা গর্জেস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। এগুলো কিন্তু অরিজিনাল রাখির প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান রাখির প্রোডাক্ট আপনার এটা। আর এছাড়াও আরেকটা ডিজাইন দেখো, এই দেখেন এটা হচ্ছে জয় বিজয় ব্র্যান্ডের, এটা হচ্ছে জয় বিজয় ব্র্যান্ডের ড্রেস, খুবই সুন্দর চমৎকার। দেখেন মনে হচ্ছে এটা কিন্তু কাজ করা, এই যে এই জামার এগুলো কিন্তু কাজ করা, এগুলি কাজ করা, যা দেখছেন অল ওভার কাজ করা, গলার কাজটা হবে এটা। আর এইটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর এইটা প্রাইস রাখতেছি আপনাদের জন্য মাত্র 2350 টাকা। দেখেন মাত্র 2350 টাকা এরকম রাখি একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে, জয় বিজয় একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ওনার চারপাশেই থাকবে, সরি এক পাশে লম্বা পাশে যেটা আর কি, ওই পাশে কাজ করা থাকবে, মাত্র 2350 টাকা। এটা সালোয়ার থাকবে, সালোয়ার নিচে কাজ করা হবে। আচ্ছা আরেকটা কি দেখাচ্ছি, এগুলো কিন্তু সবই সুতির মধ্যে, আপনাদের ভ্যারাইটিস কিছু আছে। প্রিন্টের মধ্যে একটু দেখাও তো আপুরা, প্রিন্টের মধ্যে একটা কালেকশন, হ্যাঁ এটা দেখাও। দেখেন সব থেকে যে আকর্ষণীয় যে কালেকশনগুলো সেগুলো আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। আজকের ভিডিওটা কিন্তু দেখেন এইটা হচ্ছে আপনার সুতির মধ্যে হবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 2550 টাকা। দেখেন মাত্র 2550 টাকা আপনি এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে ওনারা দেখো একটু, এইটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, দেখো একটু, এটা হচ্ছে ওনাটা হবে একদম পিওর কটনের মধ্যে। যারা একটু সফট গরমের মধ্যে আরামদায়ক ড্রেস খুঁজতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। এটা হচ্ছে সালোয়ারটা হবে, সালোয়ার নিচে প্রিন্টটা থাকবে। ওকে আর কোনটা দেখাবো এখানের মধ্যে দেখি। আচ্ছা এইটা একটা দেখো, হ্যাঁ এই ভিডিওটা, এই ড্রেসটা একটু দেখাও। যাদের যে কালারটা পছন্দ, যে ড্রেসটা পছন্দ, আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন বা আমাদের পেজ থেকে নক করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে সুতির মধ্যে অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, খুবই চমৎকার একটা সুতি ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনার কালেকশনটা হবে, ঠিক আছে। দেখেন ওনাটা অল ওভার কাজ করা, এক কালারের মধ্যে হচ্ছে আপনার ওই স্যালোয়ার কাজ আছে না, দেখেন স্যালোয়ার কাজ করা হবে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই ড্রেসের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2850 টাকা, মাত্র 2850 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন আর এই আরেকটা কালেকশন দেখেন সুতির মধ্যে খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুপার ডুপার একটা হিট কালেকশন নিয়ে চলে আসলাম দেখেন আপনাদের জন্য। এটা হচ্ছে খুবই সুপার ডুপার একটা হিট কালেকশন, একদম পিওর কটন লাইক পাকিস্তানি টাইপের। এটা কিন্তু ইন্ডিয়ান, বাট এটা মনে হচ্ছে দেখে পাকিস্তানি টাইপের। আপনি এটা কিন্তু কাজ করা আছে অল ওভার, দেখেন প্রিন্টের উপরে কাজ করা আছে, একদম পিওর কটন, খুবই সফট, এটা কোনো মিক্স হবে না, একদম পিওর কটনের মধ্যে হবে। আর এই ড্রেসের প্রাইস পড়বে 1850 টাকা, 1850 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা এইটার মধ্যে আরেকটা, এই যে এই ড্রেসটা দেখো তো একটু, এই যে এটা নতুন আসছে আমাদের, হ্যাঁ এই ড্রেসটা একটু আপনাদের দেখাও। এই যে খুলতেছে দেখেন, এইটা হচ্ছে আমাদের একদম নতুন চলে আসছে এটা। দেখেন এটারও কালার আছে, এটা তিনটা কালার আছে দেখেন, এর নিচে কাজ করা, আর এইটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে সালোয়ারটা দেখো, ওইটা ভাই খুলতেছে দেখো।
এই দেখেন আমাদের শোরুমে আপুর দেখতেছে, এটা এক কালারের মধ্যে হচ্ছে আপনার কাজ করা হবে, এটা কিন্তু সালোয়ার কাজ করা হবে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ার কাজ করা হবে। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাজটা থাকবে। এই আরেকটা জামা এই দেখেন, এটা হচ্ছে লাগে আপনার, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, আর এইটা হচ্ছে লাগে আপনার ওড়নাটা হবে। দেখেন এটা হচ্ছে চরম একটা কালেকশন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সুতির মধ্যে। আর এই ড্রেসটার প্রাইস হবে মাত্র হচ্ছে আপনার 2150 টাকা, মাত্র 2150 টাকা আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এই আরেকটা জামা আছে দেখেন, এটা হচ্ছে রেওয়াইতের, নিচে প্যানেলটা কাজ করা, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। ওড়নাটা একটু দেখাতো। দেখেন আজকে আপনাদেরকে সুতির বাহার দেখাবো আর কি, এক কথায় সুতির কি কি কালেকশন দেখেন। আসলে সব কালেকশনও তো দেখানো পসিবল না, হিউজ প্রোডাক্ট। এটা হচ্ছে চারপাশে কাজটা থাকবে, আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা হচ্ছে সালোয়ারটা হবে। দেখেন অনেক ড্রেস, অনেক ড্রেস। এইটা তো পুরো একদম বসন্তের একটা ছড়াছড়ি। আপনি মাহমুদুল্লাহ, এটা যারা এই যে বসন্ত চলে আসছে অলরেডি, যারা বসন্তের জন্য আপনার ড্রেস খুঁজতেছেন অলরেডি চলে আসছে বসন্ত আর কি, তারা হচ্ছে এই ড্রেসটা নিতে পারেন। দেখেন অস্থির একটা কালার, সুতির মধ্যে একদম পিওর কটন, ঠিক আছে। ওনারা একটু দেখো তো মাহমুদুল্লাহ, ওনারা দেখো একটু, অস্থির লেভেলে একটা ড্রেস আর কি। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন একটা। দেখেন সুতি কালেকশন নিয়ে চলে আসলাম। এই দেখেন এটা হচ্ছে লেগা সুতির মধ্যে অল ওভার কাজ করা, খুবই চমৎকার সুপার ডুপার একটা হিট কালার। ওনাটা খুবই জোস একটা ওড়না, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা সালোয়ারটা হবে। এছাড়া দেখেন আমাদের এখানে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, যেগুলো কিন্তু দেখানো হয় নাই। তারপর হচ্ছে গঙ্গার কিন্তু এখানে অনেক কালেকশন আছে, ঠিক আছে। একটা ভিডিওতে আসলে এত সব কিছু দেখানো পসিবল না, তাহলে দেখা যায় অধৈর্য হয়ে যাবে আমাদের আপুরা ভাইয়ারা। এই দেখেন এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, যার যে প্রোডাক্টটা পছন্দ বা যেই কালার ডিজাইনটা পছন্দ আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু দেখেন আমাদের সুতি প্রোডাক্টে কিন্তু অভাব না, আমরা কিন্তু হোলসেল করে দেখেন আমাদের এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সব হোলসেল করে আমরা, ঠিক আছে। সুতির মধ্যে নতুন নতুন ডিজাইন কালেকশন আমাদের এখানে কিন্তু অনেক, কারণ একটা ভিডিওতে আসলে এত বড় করে ভিডিওটা দেখানো পসিবল না। দেখেন কি পরিমাণ ড্রেস আমরা স্টক করছি আপনাদের জন্য। দেখেন এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য আমরা স্টক করছি ঈদের জন্য আর কি। যার যেই পছন্দ, যার যে কালারটা ডিজাইনটা পছন্দ, আপনারা এখান থেকে অর্ডারটা করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।